আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু বোয়েসেলের মাধ্যমে বিনা খরচে ব্রুনাইয়ে যাওয়ার একটি বিশাল বিজ্ঞপ্তি আসতে এসেছে। এখানে কিন্তু প্রায় 10টি পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে বিভিন্ন ক্যাটাগরিতে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এই ধরনের বিজ্ঞপ্তির আপডেট পেতে। তো মূল ভিডিওটি শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশ হচ্ছে 3/8/2025 এবং এখানে যেসব কোম্পানিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। এখানে প্রথমে যে বাম পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির নাম, তারপরে হচ্ছে পদের নাম, তারপর হচ্ছে সংখ্যা এবং তারপরে দেখতে পাচ্ছেন বেতন ও মজুরি এবং তারপরে দেখতে পাচ্ছেন বয়স সীমা এবং তারপর হচ্ছে অভিজ্ঞতা। প্রথম কোম্পানি থেকে শুরু করছি। প্রথম যে কোম্পানি পাওয়ারশিয়ান, এই কোম্পানিতে 4টি ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন আপনারা। জেনারেল লেবার পদে 7 জন লোক নিয়োগ হবে, ওয়েল্ডার পদে একজন লোক নিয়োগ হবে, স্প্রে প্রিন্টার পদে একজন লোক নিয়োগ হবে এবং ঘাস কাটার পদে একজন লোক নিয়োগ হবে এবং জেনারেল লেবার পদে 7 জন। এবং এখানে আপনারা প্রতিদিন 20 বিএনডি অর্থাৎ দৈনিক 1600 টাকা বেতন পেয়ে যাবেন। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, ওয়েল্ডার পদে কিন্তু এখানে 22 বিএনডি অর্থাৎ দৈনিক 1760 টাকা বেতন পেয়ে যাবেন। এবং স্প্রে প্রিন্টার পদেও কিন্তু এখানে 22 বিএনডি এবং ঘাস কাটার পদে এখানে প্রতিদিন 20 বিএনডি অর্থাৎ 1600 টাকা দৈনিক বেতন পেয়ে যাবেন। এবং এখানে প্রথম কোম্পানিটির ক্ষেত্রে এখানে 4টি পদের ক্ষেত্রেও কিন্তু বয়সসীমা একই, 22 থেকে 50 বছরের মধ্যে হতে হবে প্রার্থীকে এবং বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে এইসব কাজে কিন্তু আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন, দ্বিতীয় যে কোম্পানি দেখতে পাচ্ছেন নুরিস্টিয়ান SDN BHDN, এই কোম্পানিতে লোক নিয়োগ হবে। এখানে জেনারেল হেল্পার পদে কিন্তু এখানে 15 জন লোক নিয়োগ হবে এবং ক্লিনার পদে কিন্তু এখানে 15 জন লোক নিয়োগ হবে। এবং এখানে আপনারা প্রতিদিন 20 বিএনডি অর্থাৎ দৈনিক 1600 টাকা বেতন পেয়ে যাবেন বাংলা টাকায়। এবং এখানে 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে প্রার্থীকে এবং বর্ণিত কাজে প্রার্থীকে ক্লিনিং সার্ভিস এবং ক্লিনিং হেল্পার কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন SM Jaya SDN BHDN কোম্পানিতে লোক নিয়োগ হবে। এখানে ড্রাইভার ক্লাস 4, এখানে কিন্তু ড্রাইভার ক্লাস ড্রাইভার নিয়োগ হবে এবং এখানে আপনারা একজন লোক নিয়োগ হবে। মাসিক 600 বিএনডি অর্থাৎ বাংলা টাকায় 50,000 টাকা বেতন পেয়ে যাবেন। এবং এখানে 48 বছরের মধ্যে হতে হবে কিন্তু প্রার্থীকে, অবশ্যই 48 বছরের বেশি হওয়া যাবে না। এবং ব্রুনাই লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ও 4 নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন সারা একাত ডায়া ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু লোক নিয়োগ হবে। কার্পেন্টার পদে 3 জন এবং মেশন পদে 3 জন এবং জেনারেল লেবার পদে কিন্তু এখানে 4 জন লোক নিয়োগ হবে এই কোম্পানিতে। এখানে আপনারা দৈনিক 20 বিএনডি অর্থাৎ 1600 টাকা বেতন পেয়ে যাবেন এবং বয়সসীমা হচ্ছে 20 থেকে 45 বছরের মধ্যে। বর্ণিত প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন যে ভি হোম কন্ট্রাক্টর, এই কোম্পানিতে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে বুরু বিন্না পদে কিন্তু ৮ জন লোক নিয়োগ হবে এবং প্রতিদিন ১৬০০ বিএনডি, বাংলা টাকায় ১৬০০ টাকা, ২০ বিএনডি প্রতিদিন। টুকাং সিমেন্ট প্লাস্টার সিমেন্ট পদে লোক নিয়োগ হবে, এখানে ২২ বিএনডি বেতন পেয়ে যাবেন, বাংলা টাকায় ১৭৬০ টাকা। এবং তুকাং সিমেন্ট পেন্টার পদে আরও ৫ জন লোক নিয়োগ হবে, এখানে প্রতিদিন ২১ বিএনডি অর্থাৎ দৈনিক ১৬৬০ টাকা বেতন পেয়ে যাবেন। এবং কার পেইন্টার পদে এখানে ৫ জন লোক নিয়োগ হবে, আপনারা ২২ বিএনডি অর্থাৎ দৈনিক ১৭৬০ টাকা বেতন পেয়ে যাবেন। এবং এখানে ৫ নম্বর যে কোম্পানি, এই কোম্পানির ক্ষেত্রে আপনাদের বয়স সীমা হচ্ছে ২০ থেকে ৪৫ বছর এবং প্রাথমিক মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস কিন্তু আপনাদের থাকতে হবে। এবং বুরুবিন্না পদের প্রার্থীদের ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অন্য পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের ২-৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রাথমিক মাধ্যমিক হতে হবে, অর্থাৎ বাংলা ইংরাজি ভাষা জানতে হবে। এবং ৬ নম্বর দেখতে পাচ্ছেন এলজি ক্লিন, এই পদে কিন্তু এই কোম্পানিতে কিন্তু লোক নিয়োগ হবে। ৬ নম্বর যে কোম্পানি দেখতে পাচ্ছেন, আর এখানে জেনারেল লেবার পদে হিউজ সংখ্যক কিন্তু লোক নিয়োগ হবে। এখানে জেনারেল লেবার পদে কিন্তু ২০ জন লোক নিয়োগ হবে এবং এখানে আপনার প্রতিদিন দৈনিক ২০ বিএনডি অর্থাৎ ১৬০০ টাকা বেতন পেয়ে যাবেন। এখানে এই কোম্পানিতে বয়স সীমা হচ্ছে ২০ থেকে ৫৫ বছরের মধ্যে হতে হবে এবং বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবং নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্ক হচ্ছেন গুরুত্বপূর্ণ অংশ কিন্তু যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ যে লেখাটি লিখে আপনাদেরকে সার্চ দিতে হবে গুগল ক্রোমে brms.boesel.gov.bd, এই লেখাটি দিয়ে কিন্তু আপনাদেরকে এখানে সার্চ দিতে হবে এবং এই লেখাটি সার্চ দিলেই যে কোনো ব্রাউজারে আপনারা কিন্তু আবেদনের লিঙ্কটি, আবেদনের পাতাটি পেয়ে যাবেন। এখানে কিন্তু চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাকরির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শ্রম চুক্তি হচ্ছে ১ থেকে ৩ নংয়ের ক্ষেত্রে ২ বছর এবং নবায়নযোগ্য, এবং ক্রমিক ৪ থেকে ৬ নংয়ের ক্ষেত্রে ২ বছর। কর্মঘণ্টা হচ্ছে দৈনিক ৮ ঘন্টা ডিউটি প্রদান করতে হবে এখানে আপনাদেরকে। আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্য শর্তাবলী দিতে পারছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্কে আগামী ১৩/৮/২০২৫ তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে ১০০ টাকা প্রদান করতে হবে এবং যে নাম্বার এখানে আপনাদেরকে প্রদান করতে হবে সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই পাসপোর্ট ও ইংরাজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ অবশ্যই সঙ্গে আনতে হবে।
অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার, চূড়ান্ত নির্বাচন প্রার্থীর চাকরি নিশ্চিত বহন করে না, তবে বোয়েসেল কর্তৃপক্ষ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহ হলে সংশ্লিষ্ট ট্রেডে যোগ্যতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, MIT, বিমা, ওয়েবানার্স, কল্যাণ ফি বাবদ, রেজিস্ট্রেশন ফি, অন্যান্য তথ্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট ৪৪,৮৫০ টাকা পে অর্ডার করতে হবে। চূড়ান্ত নির্বাচিত বোয়েসেলের ঢাকা নামে পে অর্ডার ব্যাংক মগবাজার শাখা পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা করতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জ বাইরে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কোনো অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারক হতে সাবধান থাকুন। জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন, আর তাতে তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা নেই, অফিস নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন। এছাড়া আমরা যে আবেদন লিঙ্কটি, এই লিঙ্কটি গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে brms.boesel.gov.bd search দিলে আপনারা কিন্তু আবেদনের যে পেজ, সেই পেজটি পেয়ে যাবেন। সেখানে কিন্তু খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।